এই রুবেল ভাইয়ের যোগাযোগ পাইছি আমাদের ওখানে যে
খামারের নাম বলার দরকার না, ঢাকা খালি ঢাকা কোথায়?
নারায়ণগঞ্জ।
ঢাকার নারায়ণগঞ্জে এক বড় সিনিয়র খামারে যে আমার খামারের পরামর্শ দিচ্ছে, ওনারা আসছে। এমনি আমার ভিডিও দেখতেন না?
হ্যাঁ।
ভিডিও দেখতো। একটা ফার্স্ট ক্লাস মানে দুধের গাভী। আপনারা যারা ভালো গাভী কিনবেন প্রতিনিয়ত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমার খামারে আসলে সব ধরনের গাভী পেয়ে যাবেন। যারা ভালো গাভী কিনবেন মিডিয়াম 17, 18, 20, 22, 25, 30 অন্য সব সময় পাবেন। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই ভালো মানের একটা গাভী আমরা সেল করলাম কুড়িগ্রাম উলিপুর। আমাদের শ্রদ্ধ বড় ভাই একজন ছোট্ট ক্ষুদ্র খামারি, ওনার আব্বু সহ আসছে, আরো ভাইয়ারা আসছে। আমরা গরুটা কত টাকা বিক্রয় করলাম বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। গরুটার গলা, শিং, অরিজিনাল ডানো বিটের গাভী, পায়ের খুর, নিচের বাটগুলা দেন একদম লম্বা লম্বা পিওর, অনেক দামি একটা ষাঁড় বাচ্চা হয়েছে। গরুর কোয়ালিটি দেখেন, এখনো ময়লা পড়তেছে, যে ময়লা লেগে আছে। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমারে এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে প্রতিদিন অসংখ্য পুরাতন নতুন অনেক খামারি ভাইরা আসে। আমার এই শ্রদ্ধ ভাইয়া উনি একজন গার্মেন্টস কর্মী। উনি আসলে একটা সময় সবাই চিন্তা করে বাসায় কিছু না কিছু করতে, যারা বাইরে দেশের বাইরে আছেন বা ঢাকা যারা গার্মেন্টসে কাজ করে অনেক কষ্টসাধ্য, সকালে যায় রাত 12টার সময় ছুটি হয়, দিনের আলো কি জিনিস বোঝা যায় না। অনেক ভাইরা কিন্তু গার্মেন্টসে যারা চাকরি করতেছে, অনেক ভাইরা কিন্তু আমাদের গাভী নিয়ে দুইটা তিনটা গাভী হওয়ার পরে বাসায় গরু পালন করে জীবিকা নির্বাহ করে। তো ভাই আমার এখানে কেমন জাতমান আছে এবং আমার ঠিকানা কোথা থেকে পাইছেন একটু সবাইকে বলেন, এবং গরুটা কত টাকা কিনলেন?
আসসালামু আলাইকুম, আমরা এসেছি কুড়িগ্রাম উলিপুর থেকে এই রুবেল ভাইয়ের খামারে। আমরা এই রুবেল ভাইয়ের যোগাযোগ পাইছি আমাদের ওখানে যে
খামারের নাম বলার দরকার না, ঢাকা খালি ঢাকা কোথায়?
নারায়ণগঞ্জ।
ঢাকার নারায়ণগঞ্জে এক বড় সিনিয়র খামারে যে আমার খামারের পরামর্শ দিচ্ছে, ওনারা আসছে। এমনি আমার ভিডিও দেখতেন না?
হ্যাঁ।
ভিডিও দেখতো। গরুটা কত টাকা কিনছেন?
গরুটা আমরা কিনলাম 2,35,000 টাকায়।
2,35,000 টাকা ফার্স্ট ক্লাস দুধের একটা ফার্স্ট ক্লাস মানে দুধের গাভী। আপনারা যারা ভালো গাভী কিনবেন প্রতিনিয়ত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমার খামারে আসলে সব ধরনের গাভী পেয়ে যাবেন। একদম যেগুলো একদম লো ক্লাস গরু সেগুলোর জন্য ফোন দিবেন না, ওই গরুগুলো আমি বেচি না। যারা ভালো গাভী কিনবেন মিডিয়াম 17, 18, 20, 22, 25, 30 অন্য সব সময় পাবেন। আর কিছু সংখ্যক 10-12 কেজির গরু অনেক সময় থাকে, অনেক ছোট খামারিরা নেয়। যারা নিতে চান যোগাযোগ করবো, আমি চেষ্টা করবো এই ধরনের গাভীগুলো দেওয়ার জন্য। আমার এখানে অনেক ভালো ভালো বকনা বাচ্চা আছে, বাচ্চা সংগ্রহ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।